আসসালামু আলাইকুম। আজকে আমি আলু ভাজি করব সকালের নাস্তায়, আর রুটি বানাবো। পেঁয়াজগুলি ভেজে হয়েছে, এখন আমি একটা ডিম দেব। আজকে আলু ভাজি করব ডিম দিয়ে। এখন কাঁচামরিচ, লবণ, হলুদ দেব। ডিমগুলি ভাজা হয়েছে, এখন আমি আলু কুচি দিয়ে দেব। আলু ভাজিতে একটু পাঁচফোড়ন দিব। এই ছিল সকালের নাস্তা। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।